India and America. আর এই আমেরিকার হাত ধরেই ভারতবর্ষ যেন এক নতুন ধরনের আক্রমণের সম্মুখীন হয়েছে। আর এই ইনভেশনটা কোনো গান, মিসাইল বা ট্যাঙ্ক দিয়ে নয়, এই ইনভেশনটা ইকোনমিক ওয়ারফেয়ারের এক নতুন রূপ। আমাদের একটা গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল maize অর্থাৎ ভুট্টার মাধ্যমে। কার্গিল, এডিএম, মনসেন্টো বেয়ারের মতো বিশাল বড় বড় এগ্রো কোম্পানিগুলো যেগুলো আমেরিকাতে বেসড রয়েছে, তারা প্রত্যেক দিন প্রায় পাহাড় সমান ভুট্টা উৎপাদন করে চলছে। আর এই পাহাড় সমান ভুট্টা তারা উৎপাদন করছে জেনেটিক্যালি মডিফাইড বীজ দিয়ে, হাইটেক সব প্রযুক্তি ব্যবহার করে। আর তার সাথে আমেরিকান গভর্নমেন্ট তাদেরকে বিলিয়ন বিলিয়ন ডলার সাবসিডি দিচ্ছে, যার ফলে ভুট্টার দাম হয়ে যাচ্ছে জলের দামের চেয়েও সস্তা। আর যত পরিমাণ ভুট্টা এই আমেরিকা উৎপাদন করে তার সিকিভাগও তারা কিন্তু ব্যবহার করতে পারে না, কারণ তাদের মধ্যে এত কনজিউমারই নেই যে এত বিপুল পরিমাণ ভুট্টা তারা ইউটিলাইজ করবে। আর সেজন্য সেই ভুট্টাগুলো তারা সাধারণত বিদেশে রপ্তানি করে থাকে অনেক সস্তা দামে। আর এখানেই আসল বিপদটা ঘনিয়ে রয়েছে, কারণ এবারে তাদের টার্গেট India. তো একদিকে মনে হতে পারে যদি আমেরিকা থেকে সস্তা দামে ভুট্টা আসে তাহলে ভারতবর্ষের তো খুশি হওয়ার কথা, কিন্তু আসল বিপদটা লুকিয়ে রয়েছে ঠিক সেই জায়গাতেই। কারণ আমেরিকা চাইছে ভারতবর্ষ নিজেদের বাজারকে খুলে দিক আমেরিকান ভুট্টার গন্তব্যস্থল হিসেবে। আমেরিকার প্ল্যান তাদের ডার্টি কর্নসগুলোকে ভারতের বাজারে প্রবেশ করে দেওয়া, তাতে করে ভারতের বাজারে ভুট্টা জলের দামে বিক্রি হয়, এত কম দামে যে ভারতবর্ষের কৃষকরা ইভেন তাদের সারের দামটাকেও তুলতে পারবে না। আর কয়েক বছরের মধ্যে কৃষিপ্রধান ভারতবর্ষের কোটি কোটি কৃষক কিন্তু যাতে দেনার দায়ে জর্জরিত হয়ে যায়, পুরো কৃষি ব্যবস্থা যাতে শেষ হয়ে যায়, আর তাদের যাতে ডিপেন্ডেন্ট হয়ে যেতে হয় আমেরিকার উপর। তারা ভারতবর্ষের agriculture কে মডার্নাইজ করার নামে তাদের পেটেন্ট করা বীজ কিন্তু এখানে প্রবেশ করাতে চাচ্ছে। আর এই বীজ কিন্তু সিজনাল, অর্থাৎ রিইউজ করা যায় না। যতবার তুমি চাষ করবে ততবার কিন্তু তোমাকে তাদের কাছ থেকে বীজ কিনতে হবে। অর্থাৎ প্রথমে তারা বাজারে সস্তা দামে ভুট্টা প্রবেশ করিয়ে দেবে, তারপরে এখানকার যে লোকাল ইন্ডাস্ট্রি রয়েছে, লোকাল কৃষক যারা রয়েছে তাদেরকে দেনার দায়ে জর্জরিত করে দেওয়া হবে, এবং তারপরে আমেরিকার বড় বড় অ্যাগ্রো কোম্পানিগুলো তাদেরকে প্রযুক্তিগত সহায়তার নাম করে কিন্তু সর্বস্ব লুটে নেওয়ার কিন্তু একটা অব্যর্থ ব্লুপ্রিন্ট তৈরি। ভারতবর্ষে প্রত্যেক কেজি ভুট্টা উৎপাদনের জন্য কিন্তু প্রকারান্তরে আমেরিকার উপর নির্ভরশীল থাকতে হবে। Either you obey us or we choke your supply. ঠিক এমনটাই এরা করেছিল কিন্তু ল্যাটিন আমেরিকা, আফ্রিকা, ব্রাজিলের মতো দেশগুলোতে। 1990 সালে আমেরিকা মেক্সিকোর সাথে কিন্তু একটা ডিল সাইন করে, যেটাকে বলা হয় ন্যাফটা। এই ন্যাফটা ডিলের মাধ্যমে আমেরিকা কিন্তু মেক্সিকোকে ভুট্টা চাষের ক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তা দেওয়ার কথা ছিল এবং তাদের agriculture কে মডার্ন লেভেলে, আউটস্ট্যান্ডিং লেভেলে কিন্তু প্রমোট করার একটা ডিল সাইন হয়। কিন্তু তার মাত্র 2 বছরের মধ্যে দেখা যায় সেখানকার কয়েক মিলিয়ন যে কৃষক রয়েছে তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে দেনার দায়ে জর্জরিত হয়ে। আর আজকের দিনে দাঁড়িয়ে সেই মেক্সিকো যারা বিদেশে ভুট্টা এক্সপোর্ট করতে পারতো, তাদের নিজেদের খাবারের জন্য কিন্তু টোটালি ডিপেন্ড করতে হয় usa এর উপরে। এমনটাই করেছে লাতিন আমেরিকা, আফ্রিকা আর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথেও। স্ট্যাটিস্টিক্যালি যদি দেখা হয়, আমেরিকা প্রতি বছর প্রায় 400 মিলিয়ন মেট্রিক টন কিন্তু ভুট্টা উৎপাদন করে। আর ভারতবর্ষের কথা যদি আমরা বলি তাহলে সেটা প্রায় 34 মিলিয়ন মেট্রিক টন, অর্থাৎ ভারতবর্ষের চেয়ে 10 গুণেরও বেশি ভুট্টা কিন্তু usa উৎপাদন করে। আর আমেরিকার উৎপাদন যদি সারা বিশ্বের নিরিখে দেখা হয় তাহলে বিশ্বের প্রতি 3 কেজি ভুট্টার মধ্যে 1 কেজি কিন্তু আমেরিকাতে উৎপন্ন হয়, আর যার বেশিরভাগটাই কিন্তু তারা বিদেশে রপ্তানি করে থাকে, অর্থাৎ বিদেশে তাদের ভুট্টাগুলোকে ডাম্প করে থাকে। এতদিন পর্যন্ত China কিন্তু ছিল usa এর একটা টপ corn ইম্পোর্টার, কিন্তু বেজিং এখন সেই প্রবলেমকে সলভ করতে চাচ্ছে। তারা নিজেদের দেশে উৎপাদনের জন্য কিন্তু নিজেরা আত্মনির্ভর হতে চাচ্ছে। আর যতটা পরিমাণ ভুট্টা তাদের দরকার তার বেশিরভাগটাই এখন তারা ব্রাজিল সহ অন্যান্য দেশ থেকে আনতে চাইছে। আর তার সাথে সাথে তারা নিজেদের দেশের উৎপাদনকে বাড়ানোর জন্য নিজেরাই জেনেটিক্যালি মডিফাইড করে কিন্তু ভুট্টা উৎপাদন শুরু করেছে। অর্থাৎ তারা চাইছে খাদ্য, প্রযুক্তি ইত্যাদি ইম্পর্টেন্ট সেক্টরগুলোকে নিজেদের জিনিস নিজেরা উৎপাদন করতে। আর আমেরিকা তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করছে ভারতবর্ষের উপর প্রেশার ক্রিয়েট করার, যাতে ভারতবর্ষ তাদের বাজার খুলে দেয় আমেরিকার সস্তা ভুট্টার জন্য। আর এক্ষেত্রে ইতিহাসের বিখ্যাত একটা গল্প ট্রোজেন হর্সের কথা কিন্তু মনে পড়ে যায়। আর তার সাথে ইন্ডিয়ারও কিন্তু ভেরি সিমিলার একটা ঘটনা আমার মনে পড়ে যাচ্ছে, যখন রিলায়েন্স জিও সর্বপ্রথম ভারতবর্ষে আত্মপ্রকাশ করে বিনা পয়সায় 4G net. আশা করি সবার মনে রয়েছে সেই বিনা পয়সায় কিভাবে 4G net দিয়ে ভারতবর্ষের টেলিকম ইন্ডাস্ট্রিতে একটা বিপ্লব এনেছিল জিও। আর আজকে যদি আমরা সেই টেলিকম ইন্ডাস্ট্রির দিকে দেখি তাহলে টেলিকম ইন্ডাস্ট্রিতে কিন্তু রিলায়েন্স জিওর মনোপলি। বিনা পয়সা ইন্টারনেট থেকে ধীরে ধীরে সস্তা ইন্টারনেট, আর তারপর ধীরে ধীরে ট্যারিফ বাড়তে বাড়তে কিন্তু দেখো আজকে কিন্তু টেলিকম ইন্ডাস্ট্রি কন্ট্রোল করছে রিলায়েন্স জিও। ধরতে গেলে তাদের সেখানে কিন্তু মনোপলি রয়েছে। ঠিক সিমিলার ঘটনাটাই ঘটবে যদি ভারতবর্ষ ইউএসকে তাদের মার্কেট ওপেন করে দেয় ভুট্টার জন্য। সেখানকার উৎপাদিত জেনেটিক্যালি মডিফাইড ভুট্টা, যেটা আদতে বিষেরই একটা নামান্তর, সেটা সারা ভারতবর্ষের কৃষি ব্যবস্থা, ভুট্টার যত চাষবাসের ব্যবস্থা রয়েছে সেটাকে কিন্তু একদম শেষ করে দেবে, সমূলে বিনাশ করে দেবে। যেই দেশ ভুট্টা উৎপাদন করে এখন বাইরের দেশে রপ্তানিও করে থাকে, সেই দেশ কিন্তু পুরো ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে আমেরিকার উপর।
প্রথমে সস্তা দামে ভুট্টা রপ্তানি করা, তারপর দেশীয় যত কৃষক রয়েছে তাদের সম্পূর্ণভাবে দেউলিয়া করে দেওয়া এবং তারপরে নিজেদের হাতে কিন্তু কন্ট্রোল নিয়ে নেওয়া, অর্থাৎ প্রত্যেক কেজি ভুট্টা উৎপাদনে আমেরিকার কন্ট্রোল থাকা। যেমনটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, এখনকার দিনে যুদ্ধ শুধু মিসাইল, ট্যাঙ্ক বা বন্দুক দিয়ে বা পরমাণু দিয়েও লড়া যায় না। এখনকার যুদ্ধের প্রত্যেকটা উইপেন কিন্তু আলাদা। এখনকার geopolitics, ইকোনমিক অ্যাফেয়ার্স সব কিন্তু যুদ্ধের এক একটা অংশ। আর এই যুদ্ধে ভারতবর্ষকে China থেকে দেখে শেখা উচিত, মেক্সিকোর বিপর্যয় দেখে শিক্ষা নেওয়া উচিত। কোনো মতেই ইউএস জায়ান্ট ফার্মগুলোর জন্য কিন্তু ভারতবর্ষের দরজা খুলে দেওয়া উচিত নয়। ইভেন আমেরিকা ক্রমাগত চাপ দিয়ে যাচ্ছে ভারতবর্ষের যেটা এমএসপি রয়েছে, অর্থাৎ ন্যূনতম সহায়ক মূল্য, সেটাকেও তুলে দেওয়ার, মার্কেটকে জিরো ট্যারিফ হিসাবে আমেরিকার জন্য ওপেন করে দেওয়ার। এ বিষয়ে আপনার কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই সব ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।